বিকেলের স্ন্যাক্সে এরকম একটা রেসিপি হলে কিন্তু খুবই ভালো হয়। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেব মহারাষ্ট্রিয়ান স্টাইলে ব্রেড পকোড়া। এই রেসিপিটা খুব সহজে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমেই এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর এরকম একটা বড় ছাঁকনি নিয়ে নেব। এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে এইভাবে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, তাহলে এর মধ্যে কোনো রকম যদি লাম্পস থাকে সেগুলো ছাঁকনির মধ্যে দিয়ে বেরিয়ে যাবে। দেখুন বেশ অনেকটা লাম্পস কিন্তু বেরিয়েছে। এবার এই লাম্পসগুলোকেও আমি এইভাবে একটা চামচের সাহায্যে ভেঙে নেব। ভেঙে এটাকেও ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করে দেব। এখন কিন্তু আর এর মধ্যে কোনো রকম লাম্পস নেই। মশলার মধ্যে আমি প্রথমেই অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণে মৌরি, আর এখানে আমি হাফ চামচ পরিমাণে জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ানটাকে এইভাবে হাতের মধ্যে ক্রাশ করে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার সবগুলো শুকনো উপকরণকে আমি এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আগের থেকে মিশিয়ে নিলে এর মধ্যে জল দিলে কিন্তু এই শুকনো উপকরণগুলো আর একেবারে ডেলা হয়ে থাকবে না। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করব আর এই ব্যাটারটাকে এইভাবেই মেশাতে থাকবো। একেবারে কিন্তু আপনারা বেশি পরিমাণে জল অ্যাড করে দেবেন না, তাহলে কিন্তু এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল অ্যাড করবেন আর এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। আস্তে আস্তে দেখবেন এটার রঙটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। প্রথমে যতটা গাঢ় রং থাকবে, পরে কিন্তু বেসনটা গুলিয়ে নেওয়ার পর এটার রং আরও অনেকটা হালকা হয়ে যাবে। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে বেকিং পাউডার অ্যাড করে দিলাম আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার অ্যাড করার কারণে কিন্তু এই বেসনটা যখন ভাজা হবে তখন খুবই ক্রিস্পি তৈরি হবে। দেখুন এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ইতিমধ্যে আমি এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি আদা। আদাটাকেও আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ করে নেবেন। তারপর আলুটাকে এভাবে হাত দিয়ে ম্যাশ করে নেবেন। আপনারা চাইলে গ্রেডও করে নিতে পারেন।
এরপর আমি গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। এই ফ্রাইং প্যানটার মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানটা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হিং। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তারপর কিন্তু হিংটা দেবেন, নয়তো কিন্তু হিংটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। একেবারে লোতে দিয়ে আমি এখানে হিংটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেলে আমি যেই কাঁচা লঙ্কা আর আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না আদার রঙটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে এটা ভাজবেন, নয়তো কিন্তু হিং থাকার কারণে এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন আদার রঙটা কিন্তু এবার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পর আমি এখনই কিন্তু কোনো রকম নুন অ্যাড করছি না। আমি প্রথমে পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে ততক্ষণ অবধি এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটাও কিন্তু এবার চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বিট লবণ। বিট লবণটা দেওয়ার কারণে এর মধ্যে কিন্তু একটা চটপটা টেস্ট আসবে। তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এভাবেই ভেজে নিতে নিতে মশলাগুলো যখন এক মিনিট মতো ভাজা হয়ে যাবে তখন আমি এখানে সামান্য পরিমাণে জল ছিটিয়ে দেব, তাহলে মশলাগুলো কিন্তু আর পুড়ে যাবে না। এরপর আরও কিছুক্ষণ সময় ধরে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এরপর যে আলুটাকে আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
দু থেকে তিন মিনিট ধরে আমি আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে রান্না করে নিচ্ছি। আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা নুন। আমি এখানে আগেই বিট লবণ দিয়েছিলাম, তবে পরে এখানে আমি আরও কিছুটা নুন ব্যবহার করেছি। আপনারা বিট লবণের সাথে সাথে সাধারণ লবণটাও ব্যবহার করবেন। নুনটা দেওয়ার পর আমি আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্রেড পাকোড়ার ভেতরের যে পুরটা থাকে, এবার কিন্তু সেই পুরটা একেবারে রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতাটা দেওয়ার পরও আমি এটাকে আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমার এই পুরটা একেবারে রেডি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে আমি এইভাবে পুরটাকে প্লেটটার ওপর ছড়িয়ে দিচ্ছি, যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে আমি এখানে ব্রেডগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্রাউন ব্রেডও নিতে পারেন। ব্রেডগুলোর ওপরে আমি এইভাবে এক চামচ পরিমাণে পুর নিয়েছি আর পুরটাকে এইভাবে ছড়িয়ে দেব। দুটো ব্রেডের উপরই আমি এইভাবে পুরটাকে ছড়িয়ে দিচ্ছি আর তার উপরে আরেকটা ব্রেড দিয়ে এইভাবে আলতো হাতে আমি চেপে দিচ্ছি। বেশি জোরে কিন্তু প্রেস করবেন না, তাহলে কিন্তু ব্রেডগুলো ফেটে যাবে। আলতো হাতে এইভাবে চেপে নেবেন। তারপর একটা ছুরির সাহায্যে ব্রেডগুলোকে এইভাবে কোনাকুনি কেটে নেবেন। আপনারা চাইলে কিন্তু মাঝখান বরাবরও কাটতে পারেন। আমি কয়েকটা মাঝখান বরাবর কেটেছি আর কয়েকটা কোনাকুনি কেটে নিয়েছি। দেখুন, এখানে কিন্তু আমি সবগুলো ব্রেড তৈরি করে নিয়েছি। আপনারা যদি চান এই অবস্থাতেই কিন্তু বাচ্চাদের স্ন্যাক্স হিসাবে দিতে পারেন। এরপর দেখুন, আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমি বেশ কিছুটা পাতলা করেই তৈরি করেছিলাম। এবার যেই ব্রেড দিয়ে স্যান্ডউইচগুলো তৈরি করেছিলাম সেটাকে এর মধ্যে ডিপ করে নিচ্ছি। প্রথমে এইভাবে তিন দিকটা ডিপ করে নেবেন, তারপর দুদিকে এইভাবে উল্টে এটাকে ডিপ করে নেবেন। এবার এক্সট্রা যেই ব্যাটারটা থাকবে সেটাকে এইভাবে ঝেড়ে নেবেন, তাহলে দেখবেন এক্সট্রা ব্যাটারটা আর এর গায়ে লেগে থাকবে না। অন্যদিকে আমি এখানে কড়াইয়ে অনেকটা পরিমাণে সানফ্লাওয়ার অয়েল দিয়ে ব্রেড পকোড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। একটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আরেকটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এই ব্রেড পকোড়াগুলোকে ভেজে নেব। খুব বেশি কিন্তু সময় লাগবে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ব্রেড পকোড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একদিকটা ভাজা হয়ে গেলে আমি এইভাবে এটাকে উল্টে দিলাম, উল্টে দিয়ে আরেক দিকটাকেও ভেজে নিচ্ছি। এরকম যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই বুঝবেন যে ব্রেড পকোড়াগুলো কিন্তু এবার একেবারে তৈরি।
এই রেসিপিটা একটা খুবই পপুলার রেসিপি আর সকলেই কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানাতে পারবে। একেবারে পারফেক্ট ব্রেড পকোড়া কিন্তু এই রেসিপির মাধ্যমে তৈরি হবে। ব্রেড পকোড়া রেসিপিতে প্রধান জিনিসটাই হলো বেসনের ব্যাটারটাকে তৈরি করা। দেখুন, আমার কিন্তু ব্রেড পকোড়াগুলো ভাজা এবার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে প্লেটে সার্ভ করে দিচ্ছি। এইভাবে ব্রেড পকোড়া তৈরি করলে ওপরের লেয়ারটা যতটা ক্রিস্পি তৈরি হবে, ভেতরের ব্রেডটাও থাকবে ঠিক ততটাই নরম। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি অন্য কোনো রেসিপি জানার ইচ্ছা থাকে তবে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।